বর্ষাকাল বাংলাদেশের প্রকৃতিকে সাজায় এক ভিন্ন রূপে। বিশেষ করে এই ঋতু ছোঁয়া লাগে গ্রামীণ জনজীবনে। তাই বলা হয়, বর্ষার আসল রূপ দেখতে হলে শহরের কোলাহল থেকে কিছুটা দূরে গিয়ে প্রকৃতির এই রূপ উপভোগ করতে হবে। আজ আপনাদেরকে নিয়ে যাব ঠিক এমনই এক প্রকৃতির কাছাকাছি, যে জায়গাটি অনেকের কাছেই মিনি কক্সবাজার নামে পরিচিত।
সমুদ্র সৈকতের একটা ভাইব নেওয়া যেতে পারে। এখান থেকে যদি আমরা সূর্য ডোবা দেখি, সূর্য ডুবে যাবে।
এটা মিনি কক্সবাজার।
পাবনা জেলার ফরিদপুর উপজেলার দিঘলিয়া ইউনিয়নের বিলচান্দক গ্রাম। এই গ্রামে মানুষের বসতি কম। এলাকাটি সমতল ভূমি থেকে অনেক নিচু বলে বর্ষার সময় পাশের কয়েকটি নদীর পানি সহজেই প্রবেশ করে। প্রকৃতি হয়ে ওঠে একদম ছবির মতো। এ সময় চারদিকে জলরাশি আর সবুজের সমারোহ দেখতে ভিড় জমায় শত শত দর্শনার্থী।
ঘুরতে কেমন লাগছে?
বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিন বিকেলে দর্শনার্থীদের ভিড় থাকে বেশি।
এই স্পটটা অনেক সুন্দর। আমরা আটঘরিয়া থেকে আসছি, আমাদের অনেক ভালো লাগছে। এখানে অনেক দর্শনীয় জায়গা, অনেক সুন্দর লাগছে। এখানের মানুষগুলা অনেক সুন্দর।
খানিক সময়ের জন্য সবাই হারিয়ে যায় প্রকৃতির মাঝে। বিশেষ করে পানির মধ্যে ডুবে যাওয়া এঁকেবেঁকে চলা এই রাস্তা মানুষের এক আলাদা কৌতূহল।
এখান থেকে আর কি একটা সমুদ্র সৈকতের একটা ভাইব নেওয়া যেতে পারে। এখান থেকে যদি আমরা সূর্য ডোবা দেখি, সূর্য ডুবে যাবে। আবার যদি আমরা দুপুরবেলা আসি, এখানে যদি সবাই মিলে আসি, গোসল করি, সেটা অনেক ভালো লাগবে বল নিয়ে এসে। এর আগের বার আমরা গতবার করেছিলাম, কিন্তু এবার আসছি বিকালে এমনি ঘুরতে। ওই পাশে একটা ইয়ে আছে সাদাতপুর রেশম বাড়ি, ওই একই রকম প্রায় কাছাকাছি।
এখানে কেউ আসেন বাইক নিয়ে, আবার কেউ কেউ স্থানীয় এসব টিন চাকার গাড়িতে চড়ে। কিছু জায়গায় টলটলে পানির মধ্যে দেখা যায় রাস্তা, আবার কিছু কিছু জায়গায় হাঁটু কিংবা কোমর সমান পানি, তার মাঝেই মানুষের এমন আনন্দ হৈহুল্লোড়।
কলিজাতে দাগ লেগেছে, কান্না হইল সার আমার ভালোবাসার ময়না পাখি
যারা এখানে ঘুরতে আসেন, মানুষের দাঁড়িয়ে থাকা দীর্ঘ এমন সারি চিনিয়ে দেয় পানির ভিতর ডুবে যাওয়া রাস্তা। আশপাশের জেলা এমনকি শহর থেকেও প্রতিদিন অনেকে ঘুরতে আসেন এখানে।
আসছি পাবনা আটঘরিয়া উপজেলা একদন্ত ইউনিয়ন থেকে। হ্যাঁ, অনেক দূর থেকে। এখানে প্রতি হ্যাঁ, আমি প্রতি বছরই একবার করে এখানে ঘুরতে আসি। হ্যাঁ, এবার প্রথম কিন্তু পানি অনেক কম হয়েছে। হ্যাঁ, আগে যে রোড দিয়ে আসলেন না, এই রোডটা পুরাটাই পানি ই হয়ে থাকে। ভালো লাগে প্রাকৃতিকের মধ্যে মাঝে মধ্যে ঘুরতে আসলে নিজেকে একটু রিফ্রেশ মনে হয়।
ঘুরতে আসা দর্শনার্থীদের কেউ কেউ নৌকায় চড়ে উপভোগ করেন পানির সৌন্দর্য। নৌকায় কত সময় ঘুরবেন তার উপর মিটিয়ে নেওয়া হয় নৌকার ভাড়া। ছোট বড় সব ধরনের নৌকাই পাওয়া যায় এখানে। তবে যারা নতুন আসবেন, নৌকায় ওঠার আগে অবশ্যই ভাড়া মিটিয়ে উঠবেন।
ভাইয়ের কি নৌকা নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নৌকাতে কিভাবে কি লোক আসে?
নৌকায় ঘন্টা বারো লোক যায়।
এক ঘন্টা উঠলে কয় টাকা দিতে হয়?
পাঁচশো টাকা দিতে হয়।
আমরা একটা বড় নৌকা ভাড়া করে উঠে পড়লাম। নৌকায় ওঠার পর প্রথমে কিছুটা ভয় ভয় লাগছিল, তবে বড় ভাইদের এই উল্লাস দেখে ততক্ষণে ভয় কেটে গেছে আমার। কিছুক্ষণ নৌকায় ঘুরে দেখলাম চারদিক। খেয়াল করলাম এখানকার কোনো নৌকাতেই সেফটি জ্যাকেট বা কিছুক্ষণ ভেসে থাকার মতো কোনো উপকরণ নাই। তাই খেয়াল রাখা উচিত, যারা সাঁতার জানেন না তাদের নৌকায় বেশি দূরে যাওয়া ঠিক নয়। আকস্মিক ঝড় বা অল্প বাতাসেই এখানকার ছোট নৌকাগুলো খুবই অনিরাপদ। পাথার জলরাশির মধ্যে কাছাকাছি কোনো গ্রাম নেই, নেই কোনো উঁচু জায়গা। কিছুদূর পরপর বৈদ্যুতিক খুঁটি। বর্ষার সময় মাঝে মাঝেই নৌকাডুবি ও এসব খুঁটির বৈদ্যুতিক তারের সাথে নানা দুর্ঘটনার খবর পাই।
যা আসছে, আমার মেয়ে আসছে, ভাস্তি আসছে। পানি দেখতে তো অনেক আনন্দ, পানি দেখার জন্যই আসা।
এখানে ওয়াইফ সহ বাচ্চা সহ আসছি, অনেক সুন্দর লাগছে।
ভাই কি ঘুরতে আসছেন?
হ্যাঁ ভাই, ঘুরতে আসছি।
কে কে আসছেন ঘুরতে?
আমরা এই যে ছোট ভাইস্তা আছে, বড় বড় ভাই আছে, অনেক লোক আমরা ঘুরতে আসছি।
কেমন লাগছে?
ভালো লাগছে ভাই, এই কি বলবো আর, সেই লাগছে।
অনেক প্রান্তের লোক, বিভিন্ন লোক এখানে আসে তাদের আত্মীয় স্বজনের সাথে মজা করার জন্য, প্রিয় মানুষদের সাথে নিয়ে আসে, বন্ধুদের সাথে নিয়ে আসে, মোটরসাইকেল নিয়ে রাইডে আসে, অনেক ধরনের গাড়ি নিয়ে আসে, খুবই এনজয় করার একটি জায়গা।
হাই,
কে কে আসছেন?
এই তো দিদি, দাদা, বোন আর বৌদি।
পানি দেখে ভয় পান?
না।
আপনি পারবেন সাঁতার কাটতে পারেন?
হুম, পারি, শিওর।
এখান থেকে কতদূর সাঁতার কেটে যেতে পারবেন?
এখান থেকে পারবো, অনেকই যেতে পারবো।
এ অঞ্চলে বর্ষার পানি থাকে চার থেকে পাঁচ মাস। বর্ষাকালে বিল ও নদীর দেশি নানা প্রজাতির মাছ শিকার করে স্থানীয় মানুষই জীবিকা নির্বাহ করেন। পাশাপাশি মুখরোচক খাবারের দোকানের পসরা নিয়ে বসেন অনেকেই। কথা বলে জানা যায় তাদের বেচা বিক্রিও ভালোই হয়।
ভাইয়ের নাম কি?
আমার নাম সাইদুল,
আব্দুল ভাইয়ের বাড়ি কোথায়?
বাড়ি আটমুলি, লালানপুর।
এখানে কি বিক্রি করেন?
এ চানাচুর, বাদাম, ঝালমুড়ি, সিগারেট বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা ভালোই হয় না?
হ্যাঁ ভাই, বেচাকেনা টুকটাক ভালোই হয়।
তা কয় মাস বেচা কেনা হয় এখানে?
এনে মাস তিনেক, হুম, তিন মাস।
তিন মাস। আপনার একদিনে কি পরিমাণ টাকা বিক্রি হয়?
শুক্র শনিবার দেখা যায় ছয় হাজার, সাত হাজার, আট হাজার এরকম হয় একদিন।
একদিন?
শুধু বিকেলবেলাটুকু লোক হয়। খোলামেলা সুন্দর একটা পরিবেশ, বেড়ানোর জন্য খুব একটা ভালো জায়গা এটা। অসুবিধা তেমন ছোটোখাটো অসুবিধা ওগুলো থাকবেই।
না, এখানে তো আশেপাশে মানে বাড়িঘর বলতে অনেক দূরে, মানে
তেমন অনেক দূরে এই জায়গায় একটা অসুবিধা কি, বৃষ্টি আসলে ভেজা ছাড়া অন্য কোনো উপায় নেই।
এটা হচ্ছে বর্ষাকালে মাসে ব্যবসা চলে, তিন চার মাস চলে।
কয় মাস? চার মাস না?
জি, লেবু শরবত বিক্রি করে, লেবু তুতমা শরবত
আপনি কি কি বিক্রি করেন? শুধু লেবু শরবত? এখানে বেচা কেনা কেমন হয়?
বেচা কিনা হয় মোটামুটি ভালোই হয়। সব দিন তো আর এক হয় না, একদিন এক রকমের হয়।
বর্ষার পানি নেমে যাওয়ার পরে আসলে এখানে কি তৈরি হয়?
বর্ষা পানি নেমে যাওয়ার পর এখানে ঘাস হয়, ধান হয়, সারা পাথার গরু হয়, গরু ঘাস খায়, ঘাস শেষ হলেই পরে আবার ধান বনে, ইরি ধান, ইরি ধান বোনার শেষে পানি এসে যায়।
পানি কয় মাস থাকে এখানে?
পানি থাকে হলো তিন মাস।
তিন মাস না?
জি, তিন মাসে মোটামুটি লোক হয়, ভালোই হয়।
তিন মাসে মোটামুটি এই লোক হয় না?
হ্যাঁ।
একদিনের ভ্রমণের জন্য বিলচান্দের জায়গাটি নিঃসন্দেহে চমৎকার। তবে কেউ যদি বাইরের জেলা থেকে এখানে ঘুরতে আসেন, মনে রাখবেন সারাদিন ঘুরে বেড়ানোর পর আবার সন্ধ্যা নামার আগেই ফিরে যেতে হবে, কারণ এই এলাকার আশপাশে রাত্রিযাপনের মতো কোনো হোটেল নেই। ঘুরতে আসা দর্শনার্থীদের দাবি, এখানে ভালো কোনো খাবার রেস্টুরেন্ট নেই, রাত্রিযাপনের মতো কোনো হোটেলও নেই।
এখানে অসুবিধা বলতে আমরা যে আসলাম, আসার সময় দেখলাম রাস্তা ভাঙা, তারপর হচ্ছে একটু অনেক অনেক জ্যাম, বিশেষ করে রাস্তাগুলো অনেক ন্যারো, এই জন্য আসতে অনেক সময় লাগে। মানে অল্প একটু রাস্তায় পাঁচ কিলোমিটার আসতে আমাদের সময় লাগছে তিরিশ মিনিটেরও বেশি সময় লাগছে, আমরা বাইক নিয়ে আসছি তারপরেও। আর এখানে ওইভাবে যদি বাইরে থেকে আসে সেভাবে খাবার দাবারের কোনো হোটেল আপনারা পাবেন না, খাবার নিয়ে আসতে হবে। এখানে শুধু ওই কি এই ঝালমুড়ি, ফুচকা এই জাতীয় খাবার পাবেন। তাছাড়া এমনিতে এরকম এখানে কোনো হোটেল নাই। এমনিতে নৌকা আছে, এটা অনেক একটা ভালো একটা, আপনারা ঘুরতে পারবেন।
এসব গড়ে উঠলে একদিকে যেমন বাইরের জেলার অনেক পর্যটক আসবেন, সেই সাথে এখানকার স্বল্প আয়ের মানুষের একটা আয়ের পথ তৈরি হবে।
বিলচান্দকের এই মিনি কক্সবাজার একদিন হয়ে উঠবে পর্যটন স্বর্গ। সময় পেলে একদিনের জন্য আপনিও ঘুরে আসতে পারেন এখানে। বিলচান্দের জলপাথারের সৌন্দর্য আসলে চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়।
এখান থেকে সূর্য ডুবে যাবে, আরো অনেক সুন্দর লাগবে।
সত্যি এ যেন এক রঙের দেশ।